Professor Mohammad Yunus, আপনি আজকে জেলে থাকতেন, হাসিনা আপনাকে উঠবস করাইতো।
বাংলাদেশ সেনাবাহিনীকে মধ্যরাতে দৌড় করিয়ে করিয়ে মার খাইয়েছে ভাই।
ডক্টর ইউনূসের বিরুদ্ধে তারা কিভাবে খেপেছে এবং রাজপথ উত্তাল করে ফেলেছে দেখেন। এদিকে আজ ডক্টর ইউনূস গভীর রাতে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হলেন। শেখ হাসিনার পরিকল্পনায় দেশে তুলপাড় তাণ্ডব হচ্ছে। সেনাপ্রধানও কঠিন অ্যাকশনে, সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে? এনসিপির পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে, আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে।
ইত্যাদি তদন্ত চলছে, অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে।
ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ প্রস্তুত। বাংলাদেশের সাথে বিভিন্ন প্রান্ত থেকে নানান ঘটনা কিন্তু শুরু হয়ে গিয়েছে, ঘটনা ঘটতে শুরু করেছে। বাংলাদেশের পুলিশ প্রস্তুত, বিজিবি প্রস্তুত।
এনসিপির একটা বিবৃতি দেখেছি, সেই বিবৃতিতে এনসিপি এই যুদ্ধের সঙ্গে আওয়ামী লীগকে টেনে এনে জড়িয়ে ফেলেছে। তারা সেই বিবৃতিতে বলেছে, ভারত পাকিস্তান পরিস্থিতিতে আওয়ামী লীগ দেশে অস্থিরতা সৃষ্টির চক্রান্ত করছে। অর্থাৎ ভারত পাকিস্তানে যে যুদ্ধ হচ্ছে সবকিছুতে আওয়ামী লীগকে ডেকে এনে
বিএনপি জানে বিএনপি আর ক্ষমতা আসতে পারবে না, বাংলাদেশে বিএনপির কোনো ভবিষ্যৎ নেই, ধ্বংস অনিবার্য, এটা তারা জানে।
ডক্টর জোবাইদা রহমান আওয়ামী লীগের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ।
জয় বাংলার স্লোগানে বইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ বইরা যাইব, আমি কইয়া দিলাম। ছাব্বিশে মাসে দেখছেন না সাড়ে পাঁচ ঘন্টা মিরপুর গোলাগুলি।
বাংলাদেশ কি আসলেই আকাশপথে স্থলপথে যুদ্ধে যেতে প্রস্তুত? আরাকান আর্মি দশ কিলোমিটার ভেতরে ঢুকে নাচছে, আমরা সেনাবাহিনীকে বরং তাদের রসদ সাপ্লাইয়ের কাজে লাগানোর কথা ভাবছি। ভারত সীমান্তের বিভিন্ন অংশ দিয়ে পুশ ইন করছে, আমরা তেমন কিছু করতে পারছি না। বাংলাদেশ কি করতে পারে?
দর্শক, ভয়াবহ খবর হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধকে কেন্দ্র করে আমাদের সীমান্তে পুশ ইন শুরু হয়েছে। ভারতীয় নাগরিক বাংলাদেশে ঢোকা শুরু করেছে। পুশ ইনটা সরকার কিভাবে মোকাবেলা করবে?
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় আটচল্লিশ ঘন্টার মধ্যে পদত্যাগ দাবি করেছে।
হ্যাঁ, পদত্যাগের কঠিন আলটিমেটাম আসে এবং ডক্টর ইউনূস কঠিন একটি পদক্ষেপও নেন। দর্শক শ্রোতা, দেশের রাজনীতি বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে এবং দেশের মধ্যে পরিস্থিতি কিন্তু প্রতিনিয়ত ভয়ানক দিকে যাচ্ছে। আপনারা জানেন যে Sheikh Hasina এবং আওয়ামী লীগ তারা পরিকল্পনা করে দেশের মধ্যে কিভাবে ধ্বংসলীলা তৈরি করবে এবং কিভাবে আবারও তারা ক্ষমতায় বসবে। ইতিমধ্যে কিন্তু ডক্টর ইউনূসের কঠিন পদক্ষেপে শেখ হাসিনার কপাল খুলে যায় এবং দেশের রাজনীতির রীতিমতো পালাবদল ঘটে। দর্শক শ্রোতা, এই ঘটনাগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে এই একটি ভিডিওতে ধারাবাহিকলি তুলে ধরবো। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে দেশের রাজনীতি নিয়ে এবং দেশের অবস্থা নিয়ে, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য যে ইম্পর্টেন্ট নিউজগুলো আমরা রেডি করেছি সেই নিউজগুলো আগে দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করবেন। এর আগে প্লিজ কেউ বাজে মন্তব্য করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি আজকে জেলে থাকতেন, ছয় তলার বিল্ডিং, লিফট ছাড়া, বিদ্যুৎ ছাড়া, বিল্ডিং এর ছয় তলায় হাসিনা আপনাকে উঠবস করাইতো, সেই দিনের কথা ভুলে যায় না। অথচ এখানে অনেক উপদেষ্টা দেখেছি একাত্তরের চেতনা বিক্রি করতে করতে, চোদ্দই ডিসেম্বরের শহীদদের কবর জিয়ারত করতে করতে মুখে ফেনা তুলে ফেলেছেন, কিন্তু রায়ের বাজার বধ্যভূমিতে জুলাইয়ের একশো চোদ্দ শহীদের কবর জিয়ারত করার সময় তাদের নাই। প্রধান উপদেষ্টাকে বলছি, এই শহীদরা না থাকলে প্রফেসর মোহাম্মদ ইউনূস আপনি আজকে জেলে থাকতেন। ছয় তলার বিল্ডিং লিফট ছাড়া, বিদ্যুৎ ছাড়া বিল্ডিং এর ছয় তলায় হাসিনা আপনাকে উঠবস করাইতো, সেই দিনের কথা ভুলে যায় না। আপনার মামলাগুলো, আপনার মামলাগুলো আজকে আদালত দিয়ে নাই করে দিয়েছেন। এই নাই করার রাজনীতি হইতো না, আপনার মামলা চলতো। আপনাকেও আগামী দিনের মানুষ ক্ষমা করবে না। আপনি আউটরাইট আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করে দেবেন। কোন কোন অপরাধের বিচার করবেন আর কাদেরকে তওবা কমিশন করে হেফাজতের আলেমদের সামনে ক্ষমা চাওয়া মাফ করাইতে হবে, সেইটা আলাদা করতে হবে। কাদেরকে আওয়ামী লীগ যেহেতু আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, তার রাজনীতি নিষিদ্ধ না হলেও আগামী তিনটা নির্বাচনকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ন্যায্যতার ভিত্তিতে বঞ্চিত করতে হবে। গণতদন্ত কমিশনের মাধ্যমে প্রয়োজনে গণভোটে দিয়ে আওয়ামী লীগ জাতীয় পার্টির প্রশ্ন ন্যায্যতার ভিত্তিতে সমাধান করবার মধ্য দিয়েই আজকের এই শহীদদের বিচার ফয়সালা হইতে হবে।
ভারত পাকিস্তান যখন যুদ্ধ শুরু হয়ে গেছে, সেই যুদ্ধ নিয়ে নানা রকমের আলোচনা চলছে, তখন গতকালকে আমরা এনসিপির একটা বিবৃতি দেখেছি। সেই বিবৃতিতে এনসিপি এই যুদ্ধের সঙ্গে আওয়ামী লীগকে টেনে এনে জড়িয়ে ফেলেছে। তারা সেই বিবৃতিতে বলেছে, ভারত পাকিস্তান পরিস্থিতিতে আওয়ামী লীগ দেশে অস্থিরতা সৃষ্টির চক্রান্ত করছে। অর্থাৎ ভারত পাকিস্তানে যে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধ পরিস্থিতিতে আওয়ামী লীগ নাকি দেশে অস্থিরতা তৈরির চক্রান্ত করছে। সবকিছুতে আওয়ামী লীগকে ডেকে এনে সেটাকে এক ধরনের ভর্তা বানানোর কৌশলটা কাদের কাছে শিখলো আসলে এনসিপি? সবকিছুতেই আওয়ামী লীগ, সবকিছুতেই জুজুর ভয়, এই ব্যাপারটা কেন আসছে? ভারত পাকিস্তান যুদ্ধের সঙ্গে আওয়ামী লীগের অস্থিরতা তৈরির সম্পর্কটা কোথায়, সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম এনসিপি আওয়ামী লীগকে জড়িয়েছে ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে। তারা বলছে ভারত পাকিস্তান পরিস্থিতিতে আওয়ামী লীগ দেশে অস্থিরতা সৃষ্টির চক্রান্ত নাকি করছে। বিবৃতিতে হাস্যকর হলেও সত্য যে তারা বলেছে যে এই অবস্থায় ভারতে অবস্থানরত পলাতক, এক পর্যায়ে তারা বলেছে বিবৃতির এক পর্যায়ে যে সবটা তো আর পরে সময় নষ্ট করার দরকার নেই, তারা বলেছে এই অবস্থায় ভারত পাকিস্তান যুদ্ধ যখন চলছে, এই অবস্থায় ভারতে অবস্থানরত পলাতক ফ্যাসিবাদী আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী বাংলাদেশের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। তারা সীমান্তে অনুপ্রবেশ ও নাশকতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের নাগরিকদের জানমালের ক্ষতি করতে সক্রিয় রয়েছে, অস্থিরতা ও নৈরাজ্য সৃষ্টির চক্রান্ত করছে। এসব বিষয় বিবেচনায় অন্তর্বর্তীকালীন সরকার এবং দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী বাহিনীকে সার্বক্ষণিক নজরদারি ও প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি করে সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করতে করতে হবে। এনসিপি মনে করে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিতে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের সমন্বয়ে একটি শক্তিশালী ঐক্য গড়ে তুলতে হবে। অর্থাৎ ভারত পাকিস্তান যুদ্ধ অবস্থায় এখনো ফ্যাসিবাদ বিরোধী ব্যাপারটাকে সামনে নিয়ে আসছে এবং সেটাকে কেন্দ্র করে ঐক্য গড়ে তোলা, সবাই মিলে ঐক্য করতে হবে। ভারত পাকিস্তানের যুদ্ধ হচ্ছে, আওয়ামী লীগের নেতারা যারা নেতাকর্মীরা যারা ভারতে পালিয়ে রয়েছে তারা সীমান্তে এসে একেবারে ম্যাসাকার করে দেবে, এই ধরনের মানে এই ধরনের চর্বিত চর্বণ সামনে এনে রাজনৈতিকভাবে কি কোনো সুবিধা আদায় করা সম্ভব হবে? এই এই যে জুজুর ভয় দেখানো জাতিকে, এই জুজুর ভয়ে জাতি কি আসলেই মানে কেঁপে উঠবে? জাতির কেঁপে ওঠার কি কোনো কারণ রয়েছে, নাকি নিজেদের ভয় পুরো জাতির মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে? এনসিপি কি খুব বেশি ভয়ে রয়েছে? ভয় মানে ভয় করার মতো কোনো কর্মকাণ্ড কি তারা করছে? তাদের তো ভয়ে থাকার কোনো কারণ নেই, কারণ আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, যে স্বপ্ন নিয়ে যে আমরা আন্দোলন করেছিলাম, যে স্বপ্ন নিয়ে আমরা আওয়ামী লীগকে সরিয়ে দিলাম, আওয়ামী লীগকে আমরা ফ্যাসিস্ট বলছি, আওয়ামী লীগকে আমরা দুর্নীতিবাজ বলছি, তাহলে তো দেশ ভালো চলার কথা, দেশকে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেওয়ার কথা, সেসব কি আমরা দিতে পারছি না? দিতে পারছি না বলেই আমাদের মধ্যে এক ধরনের ভয় তৈরি হয়েছে। সেই ভয় থেকেই সবকিছুতেই আওয়ামী লীগ খোঁজার চেষ্টা করছি আমরা। অভিযোগ রয়েছে আওয়ামী লীগের সময়ও সবকিছুতেই বিএনপি জামাত খোঁজার একটা চেষ্টা ছিল। আওয়ামী লীগ কোনো ঘটনা ঘটলেই এটা জামাত করেছে, এটা বিএনপি করেছে, কোনো ধরনের তদন্ত ছাড়া প্রথম প্রথম কথাটাই সেরকম হতো, রাষ্ট্রীয়ভাবে সেই কথাটা বলা হতো। সেই একই রাজনীতি আবার এই নতুন সরকারের আমলে এনসিপির দেখছি, যেটাই ঘটছে, যা হচ্ছে সবকিছুতে আওয়ামী লীগ। তাহলে নতুন রাজনৈতিক বন্দোবস্তটা কোথায় হলো, সেটা একটা বড় প্রশ্ন। আদতেও কি আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত পেলাম কিংবা পাবো সামনে, সেই প্রশ্নটাও সামনে এসে যায়। দর্শক, আপনার কি মনে হয় এনসিপি সবকিছুতেই আওয়ামী লীগের জুজুর ভয় সামনে নিয়ে আসছে কেন? এর পেছনে কারণটা কি? তাদের রাজনৈতিক হাতিয়ার কি আর কিছু নেই? রাজনীতি করার অবলম্বন কি আর কিছু নেই? আওয়ামী লীগকে নিয়ে কথা বলা, আওয়ামী লীগ নিয়ে চর্চা করা ছাড়া তারা কি অনেকটা পথ হারা পথিকের মতো পথ হাতড়ে বেড়াচ্ছে?
গতকাল রাত থেকেই এবং আজকে সারাদিন টক অব the country হচ্ছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তার পরিবার এবং পরিজন নিয়ে বিদেশ পলায়ন করেছে এবং অনেকেই আমাকে এই বিষয়ে একটা আলোচনা করতে বলেছে এবং অনেকেই অনেক ধরনের কোশ্চেন করেছে। সকলেই বলছে পাঁচই আগস্টের পরবর্তী সময় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দেওয়া হয়েছে এবং আট মাস তিনি দেশে ছিলেন, ওনাকে অ্যারেস্ট করা হয়নি কেন এবং এই আট মাস কেন তিনি বিদেশ চলে যায়নি পরিবার পরিজন নিয়ে? এবং আব্দুল হামিদের মতো তো ক্লিন ইমেজের লোক ছিল সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী এবং সাবেক মন্ত্রী এম এ মান্নান, ওনাদেরকেও তো অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু আব্দুল হামিদকে আট মাস কেন অ্যারেস্ট করা হয়নি? এখানে মেইন বিষয় হচ্ছে পাঁচই আগস্ট পরবর্তী সময় দেশের মধ্যে এমন একটা পরিস্থিতি ছিল, কে ভালো আওয়ামী লীগের কে খারাপ দেখার সময় ছিল না। জনগণ আমাদের বাংলাদেশের হচ্ছে হুজুগে, তারা ট্রেন্ড ফলো করে, সকল জায়গায় দেখতে পেয়েছে যে আওয়ামী লীগের বাড়িঘরে হামলা হচ্ছে, সেই ট্রেন্ড ফলো করেই আব্দুল হামিদ কি ভালো নাকি খারাপ, উনি কি এমন খারাপ কাজ করেছে কি এমন ভালো কাজ করেছে সেটা দেখার সময় ছিল না। হঠাৎ করে রক্ত গরম ছিল, তারা আব্দুল হামিদের বাড়িঘর আক্রমণ করে ধ্বংস করে দেয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, আব্দুল হামিদ খান রাজনীতি করেছে দীর্ঘ অনেক বছর, এই রাজনীতিক জীবনে তার কোনো ব্যাড রেকর্ড নেই। রাজনীতি করলে হয়তো ছোটখাটো খারাপ দিক থাকতে পারে, কারণ তিনি তো আর ফেরেশতা না, কিন্তু রাজনীতিবিদদের যেসব দুর্নীতি খারাপ কাজের রেকর্ড থাকে, ওই ধরনের কোনো খারাপ কাজের রেকর্ড আব্দুল হামিদ খানের ছিল না। সে কারণেই আব্দুল হামিদকে এই আট মাস পুলিশ গ্রেপ্তার করেনি এবং অন্যান্য দলের যারা আছে তারাও তারাও পুলিশকে প্রেসার দিয়ে হ্যারাসমেন্ট করতে বলেনি। সাবের হোসেন চৌধুরী এবং এম এ মান্নান ওরা আওয়ামী লীগের মন্ত্রী ছিল, সে কারণে তাদের নামে হত্যা মামলা হওয়ার পরে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং পরবর্তী সময়ে জনগণ জনগণের প্রেসারে এবং ওনাদের ক্লিন ইমেজের কারণে খুব দ্রুত জামিন দিতে বাধ্য হয়েছে। আর আব্দুল হামিদ হঠাৎ করে আট মাস পরে কেন বিদেশ পরিবার পরিজন নিয়ে চলে যেতে হয়েছে? তার মেইন রিজন হচ্ছে আব্দুল হামিদকে নিয়ে আওয়ামী লীগকে পুনর্গঠন করার একটা প্রক্রিয়া শুরু হচ্ছে, এমন হয়তো সরকার এজেন্সিগুলো চিন্তা করছে করতেছিল। সে কারণে হয়তোবা আব্দুল হামিদকে দুইটা অপশন দিয়েছে যে হয়তো আপনার জন্য জেল অপেক্ষা করছে, না হয় আপনি পরিবার পরিজন নিয়ে বিদেশ চলে যান, কোনো সমস্যা হবে না। সে কারণে অনেক ইউটিউবার বলছে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে, এটাকেই উল্লেখ করে এটা একটা মেইন রিজন। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশে কি ক্লিন ইমেজের ব্যক্তি, ভালো লোক রাজনীতি করতে পারবে না?
বিএনপি জানে বিএনপি আর ক্ষমতা আসতে পারবে না, বাংলাদেশে বিএনপির কোনো ভবিষ্যৎ নেই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধ্বংস অনিবার্য, এটা তারা জানে, কোনো উপায় নেই। কারণ তাদের নেতাকর্মীদের যে রেকলেস আচরণ, পেশাগতভাবে দলের হাইকমান্ড যেভাবে চাঁদাবাজি করছে টপ টু বটম, ছাত্রদল ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নেতৃত্বে শিক্ষার্থীদের পেটানোর পরিকল্পনা করে, এটা ফাঁস হয়ে যায়। এই যে নাজুক পরিস্থিতি, এতে বিএনপি টিকবে না, এটা বিএনপি জানে। তো চারিদিকে অন্ধকার দেখে বিএনপি এখন প্রথম আলো ডেইলি স্টার কাছে সাহায্য চাইছে। মানে বিএনপি এখন ভরসাটাকে, বিএনপি ভরসা হচ্ছে প্রথম আলো ডেইলি স্টার যদি তাদেরকে বাঁচিয়ে রাখে, তাদের প্রতিপক্ষের বিরুদ্ধে কিছু লেখে, বিএনপিকে যদি প্রাসঙ্গিক রাখে, তাদের চাঁদাবাজিটাকে যদি নর্মালাইজ করে, প্রথম আলো ডেইলি স্টার দিল্লি। আর প্রথম আলো ডেইলি স্টার কাছে সাহায্য চাওয়া মানে দিল্লি সাহায্য, এটা তো বোঝেন, সাউথ ব্লকের সাহায্য চাওয়া। এটা হচ্ছে এখন বিএনপির শেষ আশা, প্রথম আলো ডেইলি স্টার। বিএনপি যে কতটা দেউলিয়া হয়েছে, তারা যে কতটা আশাবাদী যে দল ধ্বংস হবে, তার একটা প্রমাণ আপনাদেরকে দেখাই। B N P media cell Facebook page, আমি জানি না যে এই পোস্টটা আর কতক্ষণ রাখতে পারবে।
ভারতের বিরুদ্ধে পাকিস্তান আবারও তাদের শক্তিমত্তা প্রদর্শন করলো। খবর হচ্ছে এই যে সীমানা লঙ্ঘন করে পাকিস্তানে ড্রোন হামলা ভারতের, বারোটি ভূপাতিত।
অর্থাৎ যেই ড্রোন পাঠিয়েছে তার অধিকাংশই ভূপাতিত হয়েছে। একটা ড্রোনের আঘাতে চারজন সেনা কর্মকর্তা আহত হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী, আইএসপিআর এর মহাপরিচালক, তিনি আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, গত রাতে ভারত আবারও পাকিস্তানের সীমান্ত লঙ্ঘন করেছে এবং বিভিন্ন স্থানে ড্রোন পাঠিয়েছে। সাত থেকে আটই মে পর্যন্ত ভারত থেকে আসা বারোটি ড্রোন ধ্বংস করেছে তারা। বৃহস্পতিবার এক প্রতিবেদনে কথা জানায় বিবিসি। প্রতিবেদনে বলা হচ্ছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনী এখন পর্যন্ত বারোটি ড্রোন ধ্বংস করেছে। বিভিন্ন স্থান থেকে তাদের ধ্বংসাবশেষ সংগ্রহ করা হচ্ছে। আইএসপিআর এর মুখপাত্র বলছে যে ভারতীয় ড্রোনগুলো পাকিস্তানের লাহোর, গুজরানওয়ালা, চকওয়ালা, অ্যাটক, রাওয়ালপিন্ডি, বাহওয়ালপুর, মিয়ানওয়ালি, ছোড় এবং করাচির দিকে পাঠানো হয়েছিল। ক্ষয়ক্ষতি সম্পর্কে বলতে গিয়ে পাকিস্তান সেনাবাহিনীর একজন মুখপাত্র বলেছেন, লাহোরে একটি সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালানো হয়েছে, যাতে চারজন পাকিস্তানি সেনা আহত হয়েছেন এবং সামরিক স্থাপনও ক্ষতিগ্রস্ত হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ বলেন, আমরা এই আগ্রাসনের মোকাবেলা খুব ভালোভাবে করতে জানি এবং আমরা মোকাবেলা করেছি। আমরা কেবল দৃঢ় প্রতিজ্ঞ নই, এই আক্রমণকারীদের প্রতিহত করার ক্ষমতাও আমাদের আছে। অর্থাৎ পাকিস্তান এখন দৃঢ় প্রতিজ্ঞ যে ভারত যেইভাবে তাদেরকে উত্তপ্ত করছে, বিভিন্ন ড্রোন হামলা চালাচ্ছে, ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, এখন পাকিস্তান তার পাল্টা শোধ নেবে। এবং এটা টের পেয়ে ভারত আজকে সর্বদলীয় বৈঠক করেছে। সেই সর্বদলীয় বৈঠকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তাদের বীরত্ব দেখিয়েছে, বলেছে যে শতাধিক পাকিস্তানি নিহত হয়েছে এবং পাকিস্তান যদি হামলা করে তাহলে তার পাল্টা হামলা করবে। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই সব বৈঠকে বা গণমাধ্যমে প্রকাশিত রিপোর্টে এটা আসেনি যে পাকিস্তান ভারতের মানে পাঁচটা যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, ধ্বংস করেছে পাকিস্তানের বিমান বাহিনী, এবং তার মধ্যে অত্যন্ত ব্যয়বহুল অত্যাধুনিক তিনটি রাফাল যুদ্ধ বিমান ছিল যেটি ধ্বংস হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী বরং বলেছে যে তারা পাঁচটা না, আরো দশটা মানে যুদ্ধ বিমানকে
জয় বাংলার স্লোগানে বইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ বইরা যাইব, আমি কইয়া দিলাম। ছাব্বিশে মাসে দেখছেন না সাড়ে পাঁচ ঘন্টা মিরপুর গোলাগুলি? ছাব্বিশ তারিখে আপনারা ছিলেন না? ছাব্বিশ তারিখে যে গোলাগুলি হয়েছে মিরপুর, সাড়ে পাঁচ ঘন্টা গোলাগুলি করছে ছাত্র গোলকে। এটি করতে আইছে, এটি সাধারণ জনগণ আমার মতন, এটি কোনো ট্যাগার কিনা না, আর দলের না, দলের কোনো লোক না, এটি এটি একবারে সাধারণ লোক, একবারে সাধারণ লোক নামছে। আরো নামবো, আরো নামবো, দেশে যখন আরো নৈরাজ্য সৃষ্টি হইব, মানুষজন না খাইয়া না খাইতে পারবো, তখন বাধ্য হইয়া নামবো, আমরাই বাধ্য হইয়া নামু। কারণ আওয়ামী লীগ একশোতে একশো আইব যদি নির্বাচন দেয়, সুষ্ঠু নির্বাচন যদি দেয়, তা আওয়ামী লীগের ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই। যদি একমাত্র পারে আল্লাহই ঠেকাইতে পারবো, এছাড়া আর কেউই পারবো না।
এত দুর্নীতির পরও সে কিভাবে আবার কে দুর্নীতি করছে?
কি এর দুর্নীতি করছে? কই আমি তো দেখি না কোনো দুর্নীতি, আমি তো দেখি খালি উন্নতি। এই যে মেট্রো রেল, এই যে পদ্মা সেতু, এই যে মনে করেন ওই বিকল্প, ওই যে পায়রা পায়রা বিদ্যুৎ কেন্দ্র, সব Sheikh Hasina, সব Sheikh Hasina করছে। মিছিল আয়োগ, মিছিল আমি ডরাই না। পাঁচ হাজার ছাত্র আইলো, আমি এনে খারাপ বক্তব্য দিমু।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা নিয়ে এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং সেই মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি এবং ধারণা পাই। দর্শক শ্রোতা, এই নিউজগুলো দেখে কিন্তু আমরা মানে দেশের রাজনীতি এবং দেশের update news এগুলো বুঝতে পেরেছি। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।